Hello viewers, যারা আপনার কথা বলা পাখি চাচ্ছেন বা টেম বার্ড চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা আমার করা। তো যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। তো নতুন নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা করবে। আর সব থেকে মেন কথা হচ্ছে এরা কিন্তু আপনার খুব কথা বলে বা প্লাস ভালো টকিং করতে পারে, প্লাস টেম। পাখিগুলো যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, আজকে চলে আসছে কাটাবনে। তো কাটাবন বিলাল বার্ড শপে আপনার আজকে কিছু পাখির কালেকশন আসছে। তো ককাটেলের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ককাটেলের বিশেষত্ব এখানে আছে, আপনি পাখি নিয়ে ভিডিও করার মূলত উদ্দেশ্য হচ্ছে পাখিগুলো কিন্তু আপনার টেম প্লাস কথা বলে। এটা কিন্তু আপনার টেম প্লাস কথা বলে। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে আপনারা আমরা আমাদের শপে এসে ডিরেক্ট দেখে নিতে পারবেন। যদি চান ঢাকার বাইরে কুরিয়ার করে দেবো সেটাও পারবেন। চলুন আমরা মূলত চলে যাই সবগুলো পাখির বিষয় নিয়ে। আপনার এই গ্রে যে ককাটেলগুলো দেখতেছেন, গ্রে ককাটেলগুলো কিন্তু আপনার খুব সুন্দর টকিং করে, প্লাস আপনার টেম। এটা কিন্তু আপনার টেম প্লাস কথা বলে। পাখির কালারগুলো আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, ফোনে ভালো করে বোঝা যাচ্ছে কিনা আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনারা যদি পাখিগুলো ডিরেক্ট যদি শপে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। পাখিগুলো কিন্তু আপনার খুবই টেম প্লাস কথা বলে। আর এগুলো কিন্তু আপনার ওয়েল না, কিছু কিছু পাখি ওয়েল, এগুলো সব হচ্ছে বাসার হাতে হাতে করা পাখি। এগুলো হচ্ছে সব বাসার টেম পাখি, সবগুলো কিন্তু আপনার কথা বলে। প্রত্যেকটা পাখি কথা বলে, প্রত্যেকটা ছেলে পাখিগুলো আপনার কথা বলে, প্রত্যেকটা ছেলে পাখি আপনার কথা বলে। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে পাখিগুলো ক্রয় করতে পারবেন। যারা নেবেন টেম পাখির যদি কথা বলা যদি পেয়ার নেন তাহলে পড়বে 10,000 টাকা পেয়ার। আর এখানে যদি আপনারা যদি কথা বলা টেম পেয়ার নিতে চান, আপনার পেয়ার করা আছে, পেয়ার দেওয়া যাবে। এখানে 6 জোড়া বার্ড আছে, সেম টু সেম আপনার 6 জোড়া আপনার কথা বলে। তো এক এক জোড়ার প্রাইস এক এক দাম পড়বে। আপনার গ্রে কালারগুলো পড়বে 10,000 টাকা জোড়া, টেম প্লাস কথা বলে। লুটিনো আছে, লুটিনোর পেয়ার পড়বে আপনার 12,000 টাকা, লুটিনোর পেয়ার পড়বে 12,000 টাকা। সিনামন আছে, এটাও 12,000। হোয়াইট ফেস আছে, এটাও 12,000। এই যে দেখেন, এই যে দেখেন পাখি কিন্তু আপনার খুবই টেম, কেউ বলতে পারে না যে এগুলো ওয়াইল্ড বার্ড। ওয়াইল্ড বার্ড হলে আমি হাত দিতে পারতাম না। এই যে দেখেন পাখিগুলো আপনার টেম বার্ড। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে আপনার পাখিগুলো ক্রয় করতে পারবেন, এই বিস্তারিত জানতে পারবেন। দেখেন পাখির কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন কালারগুলো না দেখলে বুঝতে পারবেন না যে এটা পাখি কি পাখি বা কি ইয়া। আর অনেকে বলে হাট বাজারে আপনার অনেক কমে পাখি পাওয়া যায়, সেগুলো হচ্ছে আপনার যারা বাসা বাড়িতে পালে বা যারা খামারি, যে আপনার একটু পাখি উইক হয়ে গেছে বা কোনো সমস্যা, সেক্ষেত্রে ওনারা সেল করে ফেলে। আর এগুলো কিন্তু আপনার ডিরেক্ট বাসার আপনার ডিম বাচ্চা করার বাচ্চা এগুলো এখন বর্তমান অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলো এখানের মধ্যে আপনার অ্যাডাল্ট পেয়ার আছে, এখানে আপনার অ্যাডাল্ট পেয়ার আছে। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাখিগুলো ক্রয় করতে পারবেন। আর দেখেন এই পাখির কালারটা দেখেন, এই পাখির শেডটা দেখেন, সিনামন পাল পাখির শেডটা দেখেন, শুধু পাখির কালার বা শেডটা দেখলে আপনি বুঝতে পারবেন পাখিগুলো কত ফ্রেশ বা কত হেলদি। পাখিগুলো যদি আপনি এসে ধরে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন পাখির ফ্রেশ কন্ডিশন বা হেলদি কেমন। পাখির প্রত্যেকটা পাখির বডি ফিটনেস খুবই ভালো, প্রত্যেকটা পাখির বডি ফিটনেস খুবই ভালো। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। তো যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। দেখেন শুধু বার্ডগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন পাখিগুলো কি প্লেফুল। আর আমরা কিন্তু সবসময় আপনার এই চ্যানেলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো হয়তো বা আপনার বয়সটা একটু সমস্যা হয়, তাও আমি সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। দেখেন, আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে সাহায্য করে। আর কেউ যদি অন্য কোনো পাখি বা বিড়াল নিয়ে যদি আপনারা ভিডিও করতে বলেন, কমেন্ট করবেন, যাদের কমেন্টটা বেশি আসবে ওইটা নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। দেখেন প্রত্যেকটা পাখি আছে আপনার টেম বার্ড। দেখেন প্রত্যেকটা পাখি আপনার টেম বার্ড। আর পাখিগুলো কিন্তু আমি আজকে একজন থেকে ক্রয় করলাম, এগুলো সব হচ্ছে বাসার পাখি। দেখেন এগুলো সব কিন্তু আপনার বাসার পাখি। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে আপনার পাখিগুলো ক্রয় করতে পারবেন। তো যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারেন। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন। আপনারা যদি ঢাকার বাইরে থেকে আসেন, এখান আপনারা যে কেউকে বললে হবে শাহবাগ যাবো, শাহবাগ থেকে আপনার কাটাবনের নাম কথা বললে যে কোনো লোক আপনাকে দেখিয়ে দেবে, অথবা পিজি হাসপাতাল থেকে হেঁটে আসতে 2 মিনিট সময় লাগে। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে পাখিগুলো ক্রয় করতে পারবেন। দেখেন পাখিগুলো কিন্তু অনেক টকিং, খুব টকিং করে, প্লাস টেম। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু টেম।
প্রত্যেকটা পাখি টকিং করে, আর সবগুলোর বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ বলতে পারবে না যে রোগা বা কোনো সমস্যা, এগুলো সব হচ্ছে বাসার পাখি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আরেকটা বিষয় বলার কথা, এদের খাঁচার সাইজটা কিন্তু একটু বড় হলে পাখিগুলো আপনার হেলদি থাকে। দুইটা পাখির জন্য আপনার 24-18 খাঁচা হলে সব থেকে বেস্ট হয়। 24-18 খাঁচা হলে দুইটা পাখির জন্য পারফেক্ট একটা খাঁচা হয়। আর যারা ডিম বাচ্চা করতে চান তাদের জন্য 36 ইঞ্চি খাঁচা লাগবে। যারা ডিম বাচ্চা করতে বা করাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনার এরকম একটা সেট লাগবে। এই খাঁচাগুলোর মধ্যে ওরা ডিম বাচ্চা ভালো করতে পারবে, বক্সটা ভিতরে লাগিয়ে দিবেন, তাহলে পাখিগুলো আপনার ডিম বাচ্চা করতে দ্রুত করবে। আর অনেকে বলে ভাই আপনার পাখি নিলাম কিন্তু ডিম বাচ্চা করে না। পাখি ডিম বাচ্চা করার এখানে আরেকটা কোশ্চেন আছে। তো পাখিগুলো নিয়ে যে কোনো একটা জায়গায় রাখতে হবে, পাখিগুলো নিয়ে যে কোনো একটা জায়গায় রাখতে হবে। পাখিগুলো নাড়াচাড়া করা যাবে না, পাখিগুলোকে ডিস্টার্ব করা যাবে না। পাখিগুলো যাওয়ার 1 থেকে 1.5 মাস পর আপনার আস্তে আস্তে ওদের মুভমেন্টটা মিটিংয়ের দিকে যাবে। যখন ওদের মিটিংয়ের দিকে যাবে তখন আপনারা ওদের সামনে কেউ যাবেন না, এমন জায়গায় রাখবেন যাতে ওরা ডিস্টার্ব ফিল না করে। ওরা যদি বিরক্ত হয়ে যায় তখন কিন্তু ওরা কিন্তু আপনার মিটিং করে না বা ওরা আপনার ডিম বাচ্চা করতে ইচ্ছুক থাকে না। অনেকে দেখা যায় নেওয়ার এক দেড় বছর হয়ে যায় কিন্তু তারা ডিম বাচ্চা করাতে পারছে না। তো এটা মূলত মেন কারণ হচ্ছে অনেকে নেওয়ার পরে বাসায় বাচ্চা কাচ্চা আছে, ওনারা নিয়ে খেলাধুলা করে বা দুষ্টামি করে। ওরা কিন্তু আপনার একটা জায়গায় গেলে আপনার এমনিতে ভয় থাকে, পাখিগুলো একটা জায়গায় গেলে এমনিতে ভয় থাকে। তো আমরা ভয়টা না দেখানো বেস্ট হবে। তো পাখিগুলো কিন্তু আপনার খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে আপনার বিস্তারিত জানতে পারবেন। তো আমি আরেকটা পার্সিয়ান ক্যাটের ভিডিও নিয়ে চলে আসতেছি, তো এই পর্যন্ত আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তো এই যে দেখেন আমাদের আরও একটি নতুন বিড়াল আসছে দোকানে, যে পার্সিয়ান ডলফেসের ফিমেল বিড়াল, ক্যালিকো কালার। অনেকে আছে আপনার ক্যালিকো কালার বিড়াল পছন্দ করেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। তা এই যে আপনাদের জন্য আজকে একটা calico, full calico colour, original যে ক্যালিকো কালার ফিমেল বিড়াল নিয়ে চলে আসছি। এটা হচ্ছে পার্সিয়ান ডাবল কোটের ক্যালিকো কালার ফিমেল। এটা কিন্তু আপনার ডাবল কোটের, এর বয়স হচ্ছে 4 মাস। বিড়ালটা কিন্তু আপনার দেখতে অনেক গোলগাল হবে, এর পশম কিন্তু কম উঠবে। দেখেন বিড়ালটা শুধু দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনার ভিডিওতে থেকে আপনার সরাসরি এসে দেখলে আপনার বিড়ালটা বুঝতে পারবেন যে বিড়ালটা আপনার কত সুন্দর বা ওর কালারটা কি। বিড়ালটা যদি আপনার সরাসরি এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না ওর কি কালারটা আসবে বা ওর শেডটা কি। ওর শেডটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওর শেডটা, সে আপনারা এই যে দেখেন, দেখছেন বিড়ালটা কিন্তু আপনার খুবই ফ্রেন্ডলি, ক্যাটটা আপনার খুবই ফ্রেন্ডলি। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে বিড়ালটা ক্রয় করতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন। দেখেন বিড়ালটাকে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বিড়ালের সাইজটা কিন্তু আপনার ছোট। অনেক আছে বিড়াল সাইজ নিয়ে আপনার একটু সমস্যা পড়েন বা গ্রোথ নিয়ে, এর যেমন গ্রোথ তেমনি ওর অ্যাক্টিভ। আর এর প্রাইস রাখছি আমরা রমজান মাস উপলক্ষে এর প্রাইস রাখছি 18,000 টাকা। এর প্রাইসটা হাস্কিন প্রাইস চাইছি আমরা 18,000 টাকা রমজান মাস উপলক্ষে। এই টাইপের একটা ক্যাট যদি আপনি অনলাইন থেকে ক্রয় করতে যান, কমে হইলে আপনার 22 থেকে 25,000 টাকা লাগবে। তা আমরা কিন্তু সেটা নিচ্ছি না, আমরা কিন্তু একে আজকে গোসল করায় দিলাম। শাওয়ার করানোর পরে ও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। একে শুধু এখন ব্রাশ করা বাকি আছে, ব্রাশ করলে আরও সুন্দর লাগবে। দেখেন একে কিন্তু ব্রাশ করলে অনেক সুন্দর লাগবে। যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিড়ালটা ক্রয় করতে পারবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। তো দেখেন দেখেন বিড়ালটা দেখেন, দেখেন বিড়ালটা। বিড়ালটা আপনি সরাসরি এসে না দেখলে বুঝবেন না যে বিড়ালটা কত সুন্দর বা কত মায়াবী। দেখেন বিড়ালটা শুধু দেখেন। অনেকে আপনার বিড়াল এমনিতে না দেখে নিয়ে যান, বিড়ালটা আপনার প্রপারলি দেখবেন, বিড়ালটা প্রপারলি না দেখলে বুঝবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।